ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। পড় তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে। রওজাতুল জান্নাত মহিলা কওমি মাদ্রাসায় ভর্তি চলছে। কোরআন সুন্নাহ ও আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান রওজাতুল জান্নাত মহিলা কওমি মাদ্রাসায় নাজেরা ও হিফজুল কোরআন বিভাগ সহ কিতাব বিভাগে উর্দু জামাত থেকে মিজান জামাত পর্যন্ত আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের ঠিকানা ছন্টিয়া বাজারের পশ্চিম পাশে, দিকপাইত বাসস্ট্যান্ডের পূর্ব পাশে, জামালপুর সদর, জামালপুর। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার সন্তানের সুশিক্ষা নিয়ে ভাবছেন? আপনি কি আপনার আদরের সন্তানকে সমাজে একজন দক্ষ ও সুনাগরিক হিসেবে গড়ে তুলতে চান? তাহলে আর দেরি নয়, আজই চলে আসুন রওজাতুল জান্নাত মহিলা কওমি মাদ্রাসায়। আমাদের নির্ধারিত আসন শেষ হওয়ার আগেই আপনার সন্তানের ভর্তি নিশ্চিত করুন।
পর্দা করো, পর্দা মানো, পর্দা তোমার শান, পর্দা তোমার সেফটি বিধান, পর্দাই সম্মান, পর্দাই সম্মান।
আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের আওতাধীনে পরিচালিত, মেয়েদের জীবন গঠন ও ইলমে দ্বীন শিক্ষার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, অভিজ্ঞ ওলামায়ে কেরাম ও খ্যাতিমান শিক্ষাবিদদের সার্বক্ষণিক তত্ত্বাবধান, আবাসিক ছাত্রীদের মানসম্মত আবাসন ও স্বাস্থ্যসম্মত খাবার পরিবেশন, অভিজ্ঞ কারি সাহেব দ্বারা কুরআন মস্কের সুব্যবস্থা, মনোরম ও নিরিবিলি পরিবেশে পাঠদান। মনে রাখবেন, সন্তান আপনার, গড়ে তোলার দায়িত্ব আমাদের। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক রওজাতুল জান্নাত মহিলা কওমি মাদ্রাসায়। সেরা প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার সন্তান। মাদ্রাসা ও ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্যের জন্য যোগাযোগ করুন 01941407034।